সামনে সরে আয়। মরা আপদ, তারা জঘন্য এখানে সামনে আয়, দরজার সামনে।
আটা একবার করো, একবার আমি আ গানটা একবার।
মরণ দশা মরছে।
আমাদের ওই বাংলাদেশে একটা মহিলা।
এখানে আয়, সামনে আয়।
রানুদি একটা গান করো না রানুদি প্লিজ। ও রানুদি, হ্যাঁ তাহলে মাটন বিরিয়ানি নিয়ে আসছি
ডান্ডা দেখে আয়। মটন বিরিয়ানি তোকে কুত্তা কেটে বানিয়ে তোকে মটন বিরিয়ানি
আমি, তোমার মটন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে আসছি। তুমি গান চিকেন ভালো দোকানে নিয়ে আসছি, আর্সেলানের নিয়ে আসবো।
না আনতে হবে না, আমি খাবো না, আনবি না।
হ্যাঁ একটা তুমি একটা গান করো, আমি মটন বিরিয়ানি না আনি, তুমি তারপরে দেখো।
এগুলো তোকে জুতোর বাড়ি না।
একটা গান করো রানুদি প্লিজ, একটা রানুদি একটা গান করো না, একটা গান, ওই তেরি আ করে একটা গান,
তামাশা করবি না, তামাশা করবি না, দূর হ আমার সামনে থেকে।
আমাদের আ করে একটা সেই গান করেছিল, ওইটা করবে আমাদের একবার।
এখানে দাঁড়াই, এখানে সরে আয়। সারা পাঁঠা জানোয়ারের সামনে সরে আয়। মরা আপদ, সারা জঘন্য এখানে সামনে আয়, দরজার সামনে।
আটা একবার করো, একবার আমি আ গানটা একবার।
মরণ দশা মরছে।
আমাদের ওই বাংলাদেশে একটা মহিলা এসেছিল না?
এখানে আয়, সামনে আয়, দেখবি। তোর মা ছিল বলে ওটা,
ছি, বাবা মা তুলে কথা বলো রানুদি।
তাছাড়া আবার কি, তোর মতো জানোয়ারের মা ছিল বলে।
ওই যে কলগেট দিচ্ছে রানুদি, ওরা দিয়ে এখন ব্রাশ করো বলছে কি দোকানে গিয়ে না ভিডিও করে বলেছে রানুদি তোমার নাকি মুখে গন্ধ, ওই মহিলাটা। আমাদের আটা একবার করবে? ও রানুদি, আমাদের একবার আ করবে? ও রানুদি একবার আ করো,
এখানে আয়, দেখাচ্ছি, আ করে আয়, আয় না, এখানে আয়।
একবার আ করো, একটা বার করো। একটা গান শুনতেছি তেরি মেরিটা, আমার খুব ভালো লাগে আমাদের, তোমার কোকিল কণ্ঠী আমার শুনতে খুব ভালো লাগে।
দুনিয়াতে মানুষ নেই নাকি বলে ওই জানোয়ারকে দেখতে পাচ্ছিস?
একবার করো আমাদের প্লিজ, আমি চলে যাবো।
সারা রাস্তায় বেরোবে না, বাইরে বেরোবে না, মারতে মারতে মেরে ফেলবে।
আগের দিন এলাম, আগের দিন এলাম। হ্যাঁ
জানোয়ার
কি হলো, আমার রেগে যাচ্ছ কেন? আমি এলাম। ও রানুদি দয়াটা খুলবে? দুটো কথা ছিল তোমার সাথে। ও রানুদি খুলবে গো?
ভালো নাকি এদিকে বারবিকির সীমা থাকে না, না ভালো করে আবার
হ্যাঁ রানুদির বাড়িতে এসছি, রানুদি দরজাই খুলছে না। রাগ করো না, দরজা একটু খোলো,
তুলবো না,
একটা বার খোলো রানুদি, তোমার সাথে দুটো কথা বলেই বেরিয়ে যাবো।
বলো, কোনো গান শোনাবো না,
দুটো গানের, দুটো গান, ওই ওই যে তেরি মেরি যেটা।
গান শোনাবো
আরে রানুদি ইয়ে তোমার কোন মানে কোনো সিনেমা বেরোচ্ছে তোমাকে নিয়ে?
না।
শুনলাম বেরোচ্ছে নাকি?
দেখতে পারবি এখন
আর বাদাম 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 কাকুয়া তোমার নাকি সিনেমা বেরোচ্ছে? ও বলো না, বলো না, একবার বলো, বাদাম কাকুয়া তোমার কোনো সিনেমা বেরোচ্ছে? হ্যাঁ,
না,
তাহলে তোমার আজকে কিন্তু বেশ কিউট লাগছে, সুন্দর লাগে দেখতে রাউনি।
হ্যাঁ, তোমার ভূতে ধরেছে তোমারে, ভূতে ধরেছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ভূত রয়েছে। আমি তোমার এই বাঁশ গাছে ভূত থাকে, তোমার একটু ভয় লাগে না এই বাঁশ গাছে?
তুমি যেমন ভূত সেরকম
এবার আমাদের বাড়িতে এত বড় বাঁশ ঝাড় আছে, কিন্তু আমাদের এখানে আর রাত্রিবেলা একটু ভয় লাগে না আমাদের?
না, কোনো সময় ভয় লাগে না আমার।
আর সেদিনকে ইয়ে ও আনতে গেছিল, কি বলো, তারপরে পাইনি তোমাদের এখানে, নাহলে আনতো। একটা দোকান না দুপুর, তুমি নিজে বিশ্বাস না, তুমি একবার যে মোড়ের মাথায় কোনো দোকান পাও, এখানে নেই ওখানে।
তোমরা কি না খেয়ে থাকো নাকি?
আরে দোকান নেই তো,
তোমরা কি না খেয়ে থাকো কি না খাও কি সেটা বলো না।
আমরা তো খাবো সেই, না খেয়ে কি বাঁচবো বলো?
তাহলে সেটাই তোমাকে জিজ্ঞেস, তোমরা না খেয়ে থাকো?
না না খেয়ে থাকি না, কিন্তু দেখো তুমি
তাহলে এই দোকান না খুলে তোমরা না খেয়ে থাকো নিশ্চয়ই।
কিন্তু তুমি দরজাটা দেখো, দুটো গান শোনার জন্য আমি এসছে না, এরকম করো না প্লিজ। দুটো
আমি দরজা খুলবো না, নিয়ে এসো আগে খাবার, তারপর দরজা খুলবো। যাও, দুপুর হয়ে গেছে, খাবার নিয়ে এসো।
তুমি কি রান্না করোনি আজকে?
না, ঘরে নেই খাবার, ভেজিটেবল পাঠা নিয়ে আসো, যাও, না তো ভালো বিরিয়ানি নিয়ে আসো, নাহলে ডাল ভাত।
মটন বিরিয়ানি,
না, মটন বিরিয়ানি না, তোমার ইয়ে নিয়ে আসো, ডাল চাল সবজি নিয়ে আসো।
ভাত ডাল?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যদি আনতে পারো আনো, ভালো হয় তো। যদি না হয় তো চিকেন কারি তরকারি, মানে ভাত নিয়ে আসো, তরকারি এনে।
হ্যাঁ, আরে দুটো গান শুনে আমি যাচ্ছি বললাম তো, দুটো দুটো গান করবো, বেরিয়ে যাবো তারপরে। আর শান্তি আনতে যাচ্ছি।
তোমার মতো ধোকেবাজকে বিশ্বাস করা মানে
কেন আমি কি মিথ্যে কথা বলি?
তুমি অত মিথ্যে কথা বলো। সবজি আনার কথা বলেছিলাম কতবার,
সেদিনকে সবজি কোথাও পাইনি আনুদি, ও তারপরে বিরিয়ানি আনতে আছে, ও তখন তুমি বল তুমি নাকি বিরিয়ানি কুকুরের বিরিয়ানি বলো, ওই জন্য আনেনি।
মিথ্যে কথা বলবো আনতে হবে না কোনো বিরিয়ানি, তোমরা খাও কুত্তার বিরিয়ানি যত পারো তোমরা খাও, আমার দরকার নেই।
না না, তো তোমার পুরো কুত্তার বিরিয়ানি খাবো, তোমার খাওয়ালে আমি ভালো মাটন বিরিয়ানি খাবো।
তোমরা কুত্তি।